বাস্তবায়ন করা জরুরি। আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা, গত কয়েকদিন আগে যখন আমি ফেসবুকে একটি ছোট্ট পোস্ট লিখলাম, বাংলাদেশের যাদেরকে আমরা বলতে পারি যুদ্ধাপরাধের মাস্টার মাইন্ড গোলাম আজমের ছেলে সরাসরি আমাকে গালিগালাজ করলেন। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, আমি থানায় গেলাম, জিডি করলাম, 10 দিন চলে গেল, কেউ কোনো সেই জিডি বা মামলার খোঁজ করতেও আমাকে জিজ্ঞাসা করেননি। অর্থাৎ কিছু কিছু বিষয়ের ব্যবস্থা বোধহয় নিজেদের নিতে হবে। এবং যেটি পূর্বোক্ত বক্তারা বলছিলেন যে রাষ্ট্রের কাছে আমরা দাবি করতে পারি, কিন্তু কিছু কিছু দাবি বাস্তবায়নে রাষ্ট্রকে আমাদের বোধহয় একটি পদক্ষেপ নেওয়ার জায়গায় নিয়ে যেতে হবে। এবং সেক্ষেত্রে কজন এখানে আছেন, তার থেকে বড় কথা কজন সম্মত হয়েছেন, সেটিকেও কিন্তু আমি সমান গুরুত্ব দিয়ে দেখতে চাই। এবং আমার বিশ্বাস যে প্রতিকূল আবহাওয়া, উত্তাপ, এগুলোকে উপেক্ষা করে আমরা যখন পথে নেমেছি, বাংলাদেশের মানুষ যখন পথে নামে একটি ফলাফল সাথে নিয়ে ফেরে, এবং এবারের ফলাফলটি ঠিক সেখানেই যাবে যে মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে বিকৃত কথা বলা, সেটি যেখানে হোক। আমি নিজে একটি টক শো হোস্ট করি, আমরা নিজেরাও দেখি অনেক সময় যে আমাদের যারা অতিথি থাকেন অনেকে এসে কিন্তু পর্যাপ্ত মিথ্যা কথা বলেন, এবং কখনো কখনো হয়তো আমরা প্রতিবাদ করলে তখন একটি কমন উত্তর আছে, সে কি কথা ছিল দুজন, একজন থাকবে, এখন থেকে দুইজন আছে ওই পক্ষের। মানে মুক্তিযুদ্ধ একটি পক্ষ, মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীরাও একটি পক্ষ। সেই বাংলাদেশ দেখার কোনো রুচি অভিপ্রায় আমাদের নাই। এবং আমার আস্থা আছে তারুণ্যের প্রতি, আমার ভরসা আছে তারুণ্যের দ্রোহের প্রতি। আমি বিশ্বাস করি খুব দ্রুতই আমরা এই ধরনের একটি আইন দেখতে পাবো, আমাদের রাষ্ট্রের সংযোজিত হবে। এবং সেজন্য আপনারা রাষ্ট্রকে অনেক ক্ষেত্রে সম্মত করতে হয়, সেই সম্মত করার কাজটি করতে পারবেন। সবাইকে আবারও অভিনন্দন, শুভেচ্ছা।
ধন্যবাদ। অনলাইনে মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলতে গেলে, মুক্তিযুদ্ধ নিয়ে তর্ক করতে গেলে, মুক্তিযুদ্ধ নিয়ে।